ওরাই চু উপড়ি দিবা।
উপড়িলে
উপড়ি দিছু।
উপড়ি লিছু।
গঙ্গায় ভাসি দিবা চুকে।
ঠিক আছে, ওর কোনো জিনিস রাখি না।
মৌমিতা, মাথা খাচ্ছিস, কোথায় যাবি?
হ্যাঁ, কি বলছো? আর ডিউটি আছে, আজ ডিউটি করতে যাবো।
রান্না হয়ে গেছে, খাবি নি?
না না, খাওয়া টাওয়ার সময় নেই আমাকে। সেদিন যা হোটেলে খাইবা, না হলে আমি যাই অফিসে তাড়াতাড়ি, আজকে লাস্ট ডিউটি আছে।
লাস্ট ডিউটি আছে, সাবধানে যাবি, দিনকাল ভালো না।
হ্যাঁ, তুমি ভালো রেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মৌমিতা খাই গেলে না, তার উত্তরে তো আমি প্রতিদিন আমার ডিউটি করছি। এই তো মালটা আসিছে রে।
দাঁড়াও, তোমার আসার কথা তো 10টায়, তুমি আসছো কেন 11:30টায়?
সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, গাড়ি ঘোড়া অনেক চাপ, এই জন্য দেরি হয়ে গেছে।
এত সব আমি কিছু জানি না, তুমি আগে ম্যানেজারের কাছ থেকে দেখা করে আসো।
ঠিক আছে, তাহলে আমি আগে ম্যানেজারের সঙ্গে দেখা করে আসি। ম্যানেজার বাবু, আসতে পারি? আমাকে হঠাৎ ডাকলে কেন?
আসার কথা আমি সিভিক পুলিশকে বলেছিলাম, 10টার সময় তো আসার কথা ছিল, 10:30 বাজলো কেন?
এত জল ঝরে, গাড়ি ঘোড়া অনেক চাপ, এই জন্য হেঁটে হেঁটে এসেছি, এই জন্য দেরি হয়ে গেছে।
তোমার তো দিনের পর দিন হচ্ছে আসতে দেরি হচ্ছে। আজকে নাহলে বৃষ্টি হচ্ছে দেরি হয়েছে, কিন্তু কালকে তো আর বৃষ্টি হয়েছিল না, কালকেও তো দেরি করে এসছো।
সব সময় দেরি করে আসছে, এত লেট হলে কিন্তু আমরা কিন্তু পারবো না। কিন্তু আমাদের হাসপাতালে প্রচুর পেশেন্ট, পেশেন্টের চাপ প্রচুর। তুমি যদি এত দেরি করো তাহলে পেশেন্টরা সব কি করবে?
ম্যানেজার বাবু, আজকে তুমি ক্ষমা করে দাও, অন্যদিন আমি টাইমে টাইমে আসবো। আমার আজকে ডিউটিটা করতে দিন।
আচ্ছা ঠিক আছে, আজকে তুমি দিন ডিউটিটা করবে এবং নাইটে ডিউটিটা তুমি করবে, তাড়াতাড়ি চলে যাও।
শুধু ফাঁকি দিচ্ছে।
কি যন্ত্রণা, আর বাঁচবানি গো, চোখ লাগছে নি রে, কি ভোগ লাগছে রে।
স্টাফ তো ভালোই কাজ করছে দেখা যাচ্ছে এখন। হ্যাঁ, তারা ভালোই কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, নাইটেও ভালো করছে। আরে উত্তম, দেখ না রে, বুড়ি কি হচ্ছে রে? এ বুড়ি ছটফট করছে, এ ছটফট করার শব্দে আমার কথা বলা যাচ্ছে না ফোনে, কিছুই না।
কি হচ্ছে স্যার? কি হয়েছে? তোমার ডিস্টার্ব হচ্ছে?
হ্যাঁ।
এটা সরকারি হাসপাতাল, সকালে একবার ডাক্তার আসে, বিকালে একবার ডাক্তার আসে। ও বুড়ি যা হচ্ছে হোক, সরকারি হাসপাতালে কেউ মরলেও কেউ দেখবে না, বাঁচলেও কেউ দেখবে না। যা হচ্ছে হোক, আর যত ঘুরি ফেলাচ্ছে ঘুরি ফেলা।
মুখ টক দেখি, তোমার রক্ত পরীক্ষা করতে হবে।
রক্ত পরীক্ষা করতে হবে?
হ্যাঁ, তোমার তো শরীরে রক্ত নেই।
ঠিক আছে, যা করো করো, তুমি ভালো করে দাও আমাকে।
তোর পেটের পরীক্ষা করতে হবে, পেট তো ফুলছে জল খা খা।
জ খায় পেট ফুলিছে না, তাহলে কোনোদিন আর জ খাবানি।
তোর পেটে তো 5 লিটার জল আছে, কালকে চিকিৎসা করে বার করতে হবে।
আমি আর কোনোদিন তাহলে জ খাবানি, এত জ ঢুকিয়েছে আমার পেটে, আমি আর ঢুকা খাবানি কোনোদিন।
হ্যাঁ।
তোমাকে রক্ত পরীক্ষা করতে হবে, বুকের পরীক্ষা করতে হবে, আরো অনেক কিছু করতে হবে। আমি আগে লিখে দিচ্ছি, তোমার ঘরের লোককে এই সব ওষুধগুলো আসতে বলবে। তোমার কি হয়েছে?
হাগা বমি হচ্ছে।
হাগা বমি হয়েছে? কদিন ধরে?
5 দিন।
5 দিন ধরে হাগা বমি হয়েছে? এই দেখি হাতটা দেখি, জল কি খাওনি তুমি?
না।
এখন সিরা টিরা বেরিয়েছে, চোখ দেখি, দাড়ি কোন সাদা পড়েছে। বেশি করে জল খেতে হবে, ফলমূল, মাংস, ডিম, আরো যত প্রোটিন প্রোটিন খাবার আছে তোমাকে খেতে হবে। তোমার রক্ত নিয়ে চেঙ্গিস খান খান হয়ে যাবে।
কি করবো, খেতে দেয়নি তো ঘরে।
খেতে লাগবে, খেতে দিতে হবে। আমি জায়গা লিখে দিয়েছি, তোমার গার্জেনকে কাল আসবো আর খাবো বেশি বেশি করিয়া, জল একটু বেশি করে খাবো। এই বাচ্চা, তোমার কি হয়েছে?
পেট ব্যথা।
পেট ব্যথা হয়েছে? কতদিন ধরে পেট ব্যথা হয়েছে?
দুদিন।
দুদিন ধরে। কি খেয়েছো পেট ব্যথা হয়েছে?
মাংস।
মাংস খেয়ে পেট ব্যথা ধরেছে? ঠাকুমা এরকম ছটফট করছে কেন? আপনাকে যেগুলো ওষুধগুলো করেছিলাম সেগুলো কি খেয়েছেন?
হ্যাঁ
আপনাকে যে যে ওষুধগুলো লিখে দিয়েছিলাম সেগুলো কি আপনি খেয়েছেন ঠিক মতন?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি তো, এই তো আছে, দেখতে হবনি।
আচ্ছা, আগে তোমাকে ইঞ্জেকশনটা দিয়ে দিই।
বড় লাগে গো।
লাগলে হবে
হ্যাঁ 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 হ্যাঁ, ও ও লাগে লাগে গো।
না, না এরকম করলে হবে না। ঠাকুমা এখন আরাম লাগছে?
হুম, হ্যাঁ, একটুকু ভালো লাগছে।
তোমার পেটে তো বদ হজম হয়েছে। আপনি আজে বাজে জিনিস খান বলে আপনার বদ হজম হয়েছে। আর এখন থেকে আর খাবে না। সকালবেলা রুটি বা একটু টিফিন খাবে, দুপুরবেলা একটু ভাত মাছ দিয়ে খাবে, রাতের বেলা একটু ভাত খাবে, আর বেশি কিছু খাবে না। তেল জিনিস বেশি খাবে না, ভেজ পকোড়া টকোড়া এসব খাবে না।
ডাক্তারবাবু, তুমি কি ইঞ্জেকশন দিল সৌতে আমার তিন ভাগ রোগ সারিছে। মা, তুমি কি ভালো মেয়ে গো মা, তুমি সকল রুগীকে ওরকম ভালো করে দাও মা, তুমি কি ভালো গো। যে রুগী তোমার হাতে পড়ে তুমি তাকে ওরকম আমার মতো ভালো করে ছাড়ি দাও। হ্যাঁ, ভগবান তোমার মঙ্গল করুক মা গো, তুমি কি ভালো ডাক্তার গো মা। হ্যাঁ গো মা, সকলের ওরকম উপকার সারা জীবন করবো গো মা, আমি তোমাকে আশীর্বাদ করলি গো মা।
না, আর কোনো শোয়ার দরকার নেই, আমি দুতলায় যাই, আরো রুগী আছে, যে তোমার মতন আরো কত রুগী আছে।
হ্যাঁ।
স্যার, মৌমিতা তো দুতলায় গেল এক্ষুনি, আমাদেরও যেতে হবে।
হ্যাঁ,
আজ কিন্তু মৌমিতার নাইট ডিউটি আছে, আমাদের কিন্তু ষড়যন্ত্র করতে হবে, কিভাবে ওকে মারবো প্ল্যান করতে হবে।
ও মেয়েটা ভালো করছে,
ডাক্তারি খুব ভালো করছে,
ওকে মালিক হয়তো ম্যানেজারি পোস্টটা দিলেও দিয়ে দিতে পারি।
কেননা ও যেভাবে ব্যবহার করছে মানুষজনের সঙ্গে, ওর পড়াশোনাও আছে, ও ভালো ভালো ব্যবহার করছে পেশেন্টদের সাথে, ওকে কিন্তু তোমার জায়গায়ও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, দিয়ে দিতে পারে, ওকে চলো।
তাই ওকে আজকে ওর নাইট ডিউটি আছে, আজকেই ওকে শেষ করে দেবে।
শেষ করে দিতে হবে, নাহলে ও যদি আমার পদটা নিয়ে নেয়
তখন কিন্তু আমারও সমস্যা হয়ে যাবে, তোমারও সমস্যা হয়ে যাবে।
সে আর টাইম বসা যাবে না।
আমি তো সারাদিন এত কিছু কাজ করি না, পেশেন্ট দেখি না, তোমার কাছে বসে বসে পয়সা গুনে নিচ্ছি। আর ও যখন তোমার জায়গায় চলে আসবে তখন কিন্তু ও আমাকে ছেড়ে কথা বলবে না, তখন কিন্তু ও ওর উপরের লোককে ফোন করে দিবে, দিয়ে আমাকে কিন্তু চাকরি থেকে বাদ দিয়ে দেবে। তাই ওকে কিন্তু আজকে রাতেই ওকে শেষ করতে হবে, না হলে কিন্তু আমার তোমার আরো যে ডাক্তার আছে সবার কিন্তু অসুবিধা হতে পারে। তুমি ওকে আমাদের মানুষ করি।
ঠান্ডা মাথায় প্রস্তুতি নিয়ে এ করা হবে।
চলো।
স্যার।
সে ডাক্তার যে আসলা সে কি প্র্যাকটিশনটা দিচ্ছে দেখি। হ্যাঁ রা তোর করে ওগা লিখে দিছে, সে তো ভুল ভাল লিখে দিচ্ছে। ও প্র্যাকটিশন দিচ্ছে তাই দেখি। হায় শালা রে, এ প্র্যাকটিশনটা কে লিখে দিচ্ছে?
ওই জন্য তো ম্যাডাম আসছে।
নতুন ম্যাডাম লিখে দিচ্ছে। এ ওষুধ খেছু নাকি?
হ্যাঁ।
শালা তুই তো মরিছু আজকে, আর ঘর জানতা হয়ে যেতে পারবি নাকি?
কেন?
কেনি শালা সে তো ভুল ভালো ওষুধ লিখে দিচ্ছে, তার কথা শুনে খাই নিছু। সে নতুন আসে বলে তার কথা শুনে নিতে হবে। তোকে ভালো ওষুধের কথা লিখে দেখি, খাবি তো বাঁচবি, নইলে মরিবি। যেটুকু জাহানটা আছে সেটা আর পাবিনি, লিখে দেখি।
ঠিক আছে।
লে মনে করে ওষুধ দোকানে কিয়া খাই নিবি, তাহলে বাঁচিয়ে শালার প্রেসারটা মাপিয়ে এবার। মারি দিছে কি? সে ম্যাম ভালো, দুদিন আইসা শালা সে ম্যাম ভালো, আমানে খারাপ। সরা হাত সরকার। হ্যাঁ ঘর কি খাইস তুলু?
কেন ভাত?
ভাত খাইস তুলু।
হ্যাঁ।
ও কালকে নু মুড়ি খাইবি, ভাত খাবি নি।
না।
আর জল যে সে দিদিমণিটা কয়া গেল না তোকে, বুঝেছু?
হুম হুম।
তার কথা শুনে জল খাবি নি, আরো শালা পেট ফুলে মরিবি।
কেন জল খেতে কইছে দিদি ভালো দিয়ে জল বের করে দিল।
শালা সে দুদিন আইসা তার কথা শুনটু, শালা আমানে বছর বছর আছে, আমানে যায়নি। শালা বাঁচবি তো জল খাবি নি, নইলে খাঁচিবি পেট ফুলিয়া, বুঝতেছু? আর যে প্র্যাকটিশনে লিখে দিচ্ছি ওষুধ গা, মনে করে ডাক্তার কাছে যা কিয়া খাই নিবি, তাহলে খাঁচিয়ে ওষুধ যদি খেচু শালা বলো হরি হয়ে যাবি, মনে রাখিয়া শালা করবি কাজ গা, ঠিক আছে?
হুম হুম হুম।
মনে রইবে তো?
হ্যাঁ।
নইলে শালা যাও তো আমাকে কিরকম মাল আমি, মনে যদি রয়ে তাহলে ভালো।
হুম।
ওই বুড়ি, তোর কি হচ্ছে?
কেনি?
কেনি
হ্যাঁ, কি হয়েছে গো?
কি হচ্ছে? তোমাকে কে প্রেসক্রিপশনটা দিয়েছে?
এই মেম ডাক্তার।
দেখি মেম ডাক্তার প্রেসক্রিপশনটা দেখি।
হ্যাঁ, লে।
হাই শালা রে, এ প্রেসক্রিপশনটা কে লিখে দিছে?
মেন ডাক্তার।
দুদিন এসে বড় ডাক্তার হয়ে গেল, আমার বছর বছর আমার বড় ডাক্তার না। হাই শালা বুড়ি রে, তুই তো মরিছু কি, আর বাঁচবি নি তুই।
আমি মরেছি?
হ্যাঁ, এই তো প্রেসক্রিপশন মরার ওষুধ দুয়ার।
ওই আমি মরেছি? আমি 15 দিন হাসপাতালে পড়িয়েছি। এই মেম ডাক্তার আজ এসে আমাকে এমন একটা ইঞ্জেকশন দিছে, আমি এই যে পেটটা হয়ে বসছি, আর তুই তার নামে বদনাম করবো।
হ্যাঁ টাটকা। আরে আমি কইছি তোমাকে যে প্রেসক্রিপশনে যে ওষুধটা লিখে দিচ্ছে খেছো নাকি?
হ্যাঁ, আর সোকা খায়া তো ভালো আছি।
আরো তোমাকে একটা ভালো ওষুধ দেখি, সেটা খাইলেও আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আমার আর ওষুধ খেতে লাগবে না। আমার আজ 15 দিন পরে মেন ডাক্তার এসে যে ওষুধ দিয়ে আমাকে উঠিয়া বসিয়ে দিয়েছে, আমি আর তোমাকে কোনো ওষুধ খাবো না।
তুমি তো অক বুঝছো, তখন দাঁড়িয়ে ছুটবো রাস্তা দিয়া।
হ্যাঁ, আমার ছুটতে হবে না, আমাকে ওই মেম আবার কাল সকালে আসবে, আসিয়া আমাকে একদম ছুটি লিখে দিবে, কইছে আমার ঘরে ফোন করবা, লোক আছে আমাকে লিখবে। তুমি এরপরে কি একদিন খাইল তুমি? এ মেন ডাক্তার আসার আগু এ 15 দিন যে ভর্তি আছি, তোমার খাইল যদি ভালো করে দেবো।
একদিন
মেন ডাক্তার একদিন এসে আমাকে সুস্থ করে দিয়েছে। এত ভালো, এত ভালো ডাক্তার, এত আমার চোখে আমি দেখিনি জীবনে কোনোদিন এত ভালো ডাক্তার আমি দেখিনি।
আমার গাইবা, আমার তো অফিসে আছে, ওর উপরে আমানে আছি।
ও কোনোদিন খাইল?
অন্যদিন আমার অফিসে অন্য মানে বেডে পেশেন্ট কাকে দেখি
ও দায়িত্ব গুরুত্ব ভারিত্ব তন্দ্রের মধ্যে কিচ্ছু নেই না।
সব আছে, তোমার মতন কত পেশেন্টকে অন্য বেডে দেখেছি।
হ্যাঁ, ওই জাহাজে দেখছো মেম সাহেব আসিয়া ডাক্তার আসিয়া আমাকে ভালো করে দিচ্ছে, ছুটিয়া সুর কি তার চর্চা গাইতে না ভালো না বেলা করবো।
সে দুদিন এসে তার এত নাম লব।
দুদিনে আসিয়া সে রুগীটাকে তেজা করে তুলে দিচ্ছে, আর তার বদনাম করতে আসু তুই এদিকে পরের দিন খাই তা তুই কি করবি?
আমি বদনাম করতে না গো, আমি তোমাকে কইছি যে ভালো কথা কইছি একটা, যদি সুস্থ হব তাড়াতাড়ি আমি একটা ওষুধ নিয়ে আসছি, সে ওষুধটা খাইল সাথে সাথে ছুটবো।
আমার ছুটতে হবে নি, আমাকে যা দিছে তুই যা, তুই যা যা, আমি ভালো হয়েছি,
হ্যাঁ আমি যাবা, আমি তো তোমাকে ওষুধ দিতে আসছি।
ভালো হয়েছি, আমি শুয়ে পড়েছি, যা বাহ।
হ্যাঁ শুয়া, তোমার প্রেশারটা মাপিলে একবার।
আবার কি বেশি আমার ভুলে
আরে তুমি শোয়া না একবার, ভালো করে শোয়া, ভালো করে শোয়া, প্রেশারটা মাপিয়া দেখিলে চেক টেক করলে কিরকম মাপছে।
এ বাবা মরিয়ে গো।
এ তোমাকে ভালো করে দিবি। হাই শালা রি, তো মরিছে কি? এমন প্রেশারটা মাপলিয়ে বুড়ির পুরা মরি গেলা। তো মৌমিতা পেশেন্টটা আর মৌমিতা প্রেসক্রিপশনটা তো এটা পড়িয়েছে, আমি মারছি কিন্তু মৌমিতার নামে এই কেসটা চাপিয়ে দেবা, এটা আমার বসকে কই দেবা যে
হায় শালা, এ বুড়ি কোন মরিছে না, সে ডাক্তার একে কি ওষুধ দিয়া বাড়িছে পড়িছে, এ বুড়ির তো ঘর যাওয়ার কথা, তাহলে বুড়ি কোন মরিছে?
সে কি প্রেসক্রিপশন দিয়ে যাচ্ছে দেখি।
এই তো প্র্যাকটিস।
হায় শালা রে, ভুল ভাল প্রেসক্রিপশন লিখি দেয়া পারিছে কি? হ্যাঁ, ও ওষুধ খাও তু।
ওষুধ আমি খাই লিছি।
খাই লিছু?
কি?
তাহলে শালা মরিছু আর কি।
এই তো আমি যেতা আমি যেন মরিনি।
মরবি থাম শালা, লোক খাই নিলে মরি যায়। তুই শালা আজও পাবলিক রে বাড়া। তোকে ভালো কথা কইছি, এই ওষুধটা খাই না আর খাই না, তোকে ভালো করে লিখি দিয়েছি। শাড়ির উপর পেনটাও भी রাখিয়ে দিয়া পাচ্ছি রে।
তুমি সালা কি ডাক্তার, কাছে পেন টেন বি রাখোনি, কি ডাক্তার তুমি?
আরে কইস না, মাথায় এত সমস্যা তো পেন টেন কাই রাখি দিয়া পাচ্ছি মনে নি।
ডাক্তার মানে সে বুড়ি কোন সে হার্ট অ্যাটাক মরিছে।
আরে কই না, সে যে মৌমিতা, তারুর ওষুধ খেয়ে তো বুড়ি হার্ট অ্যাটাক ধরিছে।
আর ওষুধ খেয়ে মরিছে বা বুড়ি?
হ্যাঁ, ও তোরে তো তোনকে আমি কইছি, তোনে তার ওষুধ খাই না, তোনকে भी কাই কুমা হইতে পারে।
তাহলে সে ম্যাডামটা তো খুব বড় খতরনাক, তাহলে ওর ওষুধ আর কথা শুনবানি, কোনোদিন ওষুধ ওষুধ খাবানি।
হ্যাঁ, আরে সে তোনকে শুধু মারার চেষ্টা করছে, তুই তারুণকে কথা শুনটু, আর তারুণকে কথা শুনে আজকে ওষুধ খাও তু, দেখতে আমি সে বুড়িটাকে মারি দিলা। ম্যানেজার বাবু,
হ্যাঁ, কি হলো রে?
আমি তোমাকে যে কথাটা বলতে এসেছি, সে 10 নম্বর বেডে যে 10 নম্বর পেশেন্টটা, তাকে তো মৌমিতা মেরে দিয়েছে।
কি বলিস রে? আজকে তো সে পেশেন্ট বাড়ি যাওয়ার কথা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো বাড়ি যাওয়ার কথা ছিল, সে মৌমিতা এসে সেই পেশেন্টটাকে এমন ওষুধ দিয়েছে সে খেয়ে মরে গেছে পুরো। তুমি তো চিৎকার শুনতে পেয়েছো,
আমরা দুজন সেখানে বসেছিলাম, এত চিৎকার করছে যে সেখান থেকে আমরা দুতলায় চলে এলাম।
সেই সময়টাই মেরে দিয়েছে।
হ্যাঁ, বুড়িটা কি সুন্দর ছিল।
তোমরা চলে এসেছো, সেই টাইমটাই মেরে দিয়েছে তাকে।
হ্যাঁ, আমি তো জানতাম মৌমিতা খুব ভালো মেয়ে।
ভালো মেয়ে, দুদিন এসে ভালো মেয়ে সাজার চেষ্টা করেছিল, ও প্রচুর খতরনাক মেয়ে, এখন যা জানতে পারলাম। আমি বলছি কি, মৌমিতার বিরুদ্ধে সবাই অভিযোগ জানাচ্ছে, কেননা ওর ওষুধ খেয়ে সবাই মরে যাচ্ছে।
আচ্ছা স্যার, ও তো আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, ওকে কিন্তু শেষ করতে হবে। ও গোটা হাসপাতাল ভাঙচুর করছে, পেশেন্টকে মার্ডার করে দিচ্ছে, খুন করছে, ও কিন্তু একটা অন্যায় করছে, ওকে কিন্তু রাখা যাবে না।
হ্যাঁ, তাই তো বলছি তোমাদেরকে, এর একটা প্ল্যান করো।
যা হোক ওটা এর সমাধান করতেই হবে, নাহলে আমাদের অসুবিধা হবে।
হ্যাঁ
আর আমি কি বলছি শুন, ও মেয়েটা তো প্রচুর বাড়াবাড়ি করছে,
হ্যাঁ,
হ্যাঁ
তোরা একটা ঠান্ডা মাথায় কাজ কর,
কি
হ্যাঁ, কি ঠান্ডা মাথায় কাজ করো।
কেননা তোদের চাকরি টাকরি কিন্তু থাকবে না।
একটা কি কথাবার্তা?
ও যে কাজ করছে তোদের চাকরি টাকরি থাকবে না।
হ্যাঁ,
তার থেকে একটা ঠান্ডা মাথায় কাজ কর, ওকে গোপনীয়ভাবে আউট করে দে, মানে
আউট মানে বুঝতে পারলাম না ব্যাপারটা,
মানে মার্ডার,
মেরে দিয়ে অ্যাটেন্ডু।
মানে মেরে দিতে বলছো কি?
হ্যাঁ, আর তোদের দু লোকের দ্বারা হবে না, সরকারি একটা তো সরকারি দপ্তরের লোক থাকা উচিত,
ও আচ্ছা, না মানে
আইন না, হ্যাঁ, যে একটা আইনের লোক নিতে হবে।
তাহলে সেই সিভিক পুলিশকে নেবে?
নিতে হবে। হ্যাঁ, সেই সিভিককে নিয়েই কাজটা।
কিরে, তোর তো চাকরি চলে যাবে।
হ্যাঁ, চাকরি চলে যাবে স্যার আমার?
হ্যাঁ, চাকরি চলে যাবে।
আমি কি দোষ করেছি আমার চাকরি চলে যাবে?
আরে ওই যে মমিতা এসে তো হাসপাতালের এতে দুর্নাম টাম সব ছড়িয়ে দিচ্ছে, মানুষ টানুষকে তো মার্ডার টার্ডার করে দিচ্ছে, মেরে দিচ্ছে বিনা চিকিৎসায় এসে করে। এবারে কি করবি দেখ। আরে হ্যাঁ, সে মমিতা তো উপরেতে ফোন করে বলে দিয়েছে তো ওকে এখানে হচ্ছে রাখবে না, বারে বারে ফোন করছে হেড অফিসে।
ওর এক কাজ ব্যবস্থা করবো।
অনেক তো পেশেন্টকে দেখে এলাম, আর প্রচুর ক্লান্ত লাগছে। কাল আবার সকালবেলা ডিউটি করতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। ক্লান্তও অনেক লাগছে আমার।
তো ফাঁকা, আমার তিন লোক একা, একে মেরে দিলে তো কেউ যাইতেই পারবে নি।
না,
শালা আমার চাকরি খাবি না,
এ তোর চাকরি খাবে আর আমি একে খাবা। ও পথের কাঁটা হয়ে আছে, আমি বসের সাইডে ঘুড়িটি খাইতে বলে ও সহ্য হয়নি। ও ভালো ভালো সাজে দিয়ে আমাকে চাকরি খাবে, ওকে আজকে মার্ডার করবা।
আরে পেশেন্টে এত সুন্দর সুন্দর রুগীকে মারি দিয়া বেসছে।
হ্যাঁ, ওকে খুন, ওর লোককে খুন বটে, আর আমাকে ওকে খুন করবা।
হ্যাঁ, ওকে নেই খুন করলে আমাকে চাকরি নিয়ে নেবে বস।
ওকে ধরবে আর তোকে খুন করবি সব
হ্যাঁ, ওই সৌম্যদীপ গভীর রাত হয়েছে, বাইরে শিয়াল কুত্তা ডাকে রে, ও ভাই মারি দিবা, তাড়াতাড়ি হাত পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি মার,
মার মার
ধর।
ধর।
বাঁচাও, কে তোমাদের? তুমি ডাক্তারবাবু এটা কি না?
কি গা তো জম।
তুমি কি আমাকে মারতে আসছো এটা?
তোকে মারবানি তো কি করবা?
হ্যাঁ
লাস্ট পর্যন্ত তুমি আমাকে মারতে আসছো?
হ্যাঁ, তোকে নেই মারলে আমাকে চাকরি খাই দিবে বলছে স্যার।
আর আমি বসের সাইডে রইতে পারবানি, আর তুমি মেন হয়ে গেলে ভালো সাজিয়া, তখন আমি কিন্তু আমাকে চাকরিরও বাদ দিয়ে দেবো।
আর তুই আমার চাকরি খেয়ে আমাকে পথে ভিক্ষা করা করে বসে দিবি।
তোমার কঠিন প্ল্যান।
তুই সব লোকের কাঁটা হয়ে দাঁড়িয়েছু লাস্ট অব্দি, তোকে নেই মারলে সব লোক বিপদে পড়বে, বুঝেছু?
তুই অতদিন হাসপাতালে ভালো করা, তুই মৌমিতা আসার পর নু তুই পথের কাঁটা হয়ে দাঁড়াইছু আমাকে।
ওইটা তোকে মারতে আসছি। তোর ওষুধ খা সব পেশেন্ট মরি যাবে।
হ্যাঁ, সে বৃদ্ধ মহিলাটাকে তো আমি ওষুধ দিয়েছি, ঠিক হয়ে গেছিল।
সে মরিছে তোর ওষুধ খা, তুই কি ভালো করছিস?
তুই মিথ্যে কথা বলছিস, তুই বিষ দিয়েছিস তার ওষুধে।
তুই বিষ ওষুধ দিয়ে তুই মেরে দিয়েছিস লোককে।
তোর ওষুধ আর কেউ খায়নি।
আমাকে ছেড়ে দাও,
তোকে ছাড়া ছাড়া মনে আসছি।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
তোর পাটা ধর, হাতটাকে ধর। তো হাসপাতালে আসার পর নু হাজার হাজার রুগী আসা আরম্ভ করছে, আর আমাকে সব রুগীকে দেখতে হটে। আগে একটাও রুগী আসতায়নি, সবাইকে তুই চিকিৎসা করে ভালো করে উঠু। আর অঙ্ক সব রুগী তোর মা শুধু আছে, তুই শুধু ভালো করে উঠু বলে তোর নামটা লেটে, আমাকে নামটা কেউ লাইনি, সব দুর্নাম করতু আমাকে।
ও আমাকে পথের কাঁটা হয়ে দাঁড়াইছে।
ওউতরে তোকে আজকে মারতে আসছি।
আমি যমরাজ তোকে আনতে এসেছি।
ও এ কাজে বেশি দেরি করি না, রাইদবি হটে, তাড়াতাড়ি কন্ঠাটা টিপিয়া মার দে।
সূর্য ডুবিছে, ওকে ডুবি দে।
হ্যাঁ,
হ্যাঁ ডুবি দেবো।
ও পাটা ধর, ও পাটা ভালো করে ধর।
শেষ।
এ তো মরিছে রে, মরিছে।
ও শেষ হয়েছে।
আমাকে কাজ হইছে।
আমাদের কাজ সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ।
নিঃশ্বাস আর না, নিঃশ্বাস বন্ধ।
আরে মরিছে, এটা দেখে নিছি হাতে।
ওর দিনে সার্টিফিকেট বাড়িয়েছে একবারে।
একেবারে শেষ হয়েছে।
আমার
ওর এই চুক উপড়ে নিবা,
উপড়ে
উপড়ে ছিচু গঙ্গায় ভাসি দেবা ওর চুক।
পুরা উপড়ে লিছু। ঠিক আছে, ওর কোনো জিনিস রাখি না।
গঙ্গায় ভাসি দেওয়া ও চুক উপড়ে দিছি। চল,
চ বসকে কইবো আমাকে কাজ সাকসেসফুল।
কাজ শেষ হয়েছে।